বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে পবিত্র মাহে রমজান মাসের শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন যে ওয়াদা ফাউন্ডেশন অসহায় দরিদ্র মানুষের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় ওয়াদা ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব আলহাজ মিজানুর রহমান, তিনি বর্তমানে সৌদি আরবে ওমরা হজের পালনের উদ্দেশ্যে তিনি মদিনাতে আছেন, তিনি ওমরা হজ পালন করছেন। তো সেই ক্ষেত্রে তিনি জানতে পারলেন যে একজন একটা পরিবার, যে পরিবারটি এক অসহায় একটা দরিদ্র পরিবার, সেই পরিবারটি সুপেয় পানির জন্য তারা এদিক ওদিক ছোটাছুটি করছিল, তাদের পানির খুবই সংকট। সেজন্য তিনি হজে থাকাকালীন অবস্থায় এই রমজান মাসে এই পরিবারটির জন্য একটা টিউবওয়েল স্থাপনের জন্য তিনি নির্দেশ দিয়েছেন। তারই ধারাবাহিকতায় আজকে এই ফ্যামিলিটির জন্য একটা সুপেয় পানির জন্য একটা নলকূপ স্থাপন করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই সেই নলকূপের কাজ চলমান রয়েছে। আজকে দিনের মধ্যেই এই কাজটা সম্পূর্ণ করা হবে। এই রমজান মাস উপলক্ষে আসলে ওয়াদা ফাউন্ডেশন এই যে মানবিক কাজ করছে, আপনারা সবাই এই ওয়াদা ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন যেন ওয়াদা ফাউন্ডেশন সবসময় এই মানবিক কাজের সাথে থাকতে পারে এবং অসহায় দরিদ্র মানুষের পাশে সবসময় এভাবে কাজ করে যেতে পারে। ওয়াদা ফাউন্ডেশন মূলত কাজ করে সমাজের অসহায় দরিদ্র মানুষের জন্য। এমনকি সারা বাংলাদেশে যদি কোনো মেধাবী ছাত্রছাত্রী যারা আর্থিক সংকটের কারণে তাদের লেখাপড়া হচ্ছে না, অবশ্যই ওয়াদা ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব আলহাজ মিজানুর রহমানের সাথে যোগাযোগ করলে সেই মেধাবী ছাত্রছাত্রীদের পড়াশোনার খরচ তিনি বহন করবেন এবং এই ওয়াদা ফাউন্ডেশনের পক্ষ থেকেই তার লেখাপড়ার কার্যক্রম চালিয়ে যাবেন। তো এরকম মানবিক কাজের সাথে ওয়াদা ফাউন্ডেশন সবসময় থাকবে এবং আছে। সবাই আপনারা ওয়াদা ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন।